জয় হিন্দ বিমানবন্দরের রুট মানচিত্র দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন কিন্তু আমরা, বন্ধুরা দেখো এই মেট্রোটায় পুরো ফাঁকা, দেখো কেউ নেই, ওইদিকে কোথায় একজন বসে আছে। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি 22শে আগস্ট 2025-এ আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করে দিয়ে গেছেন কতগুলো লাইনের মেট্রো স্টেশন। তো এখন কিন্তু আমরা চলে এসেছি দমদম এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনেই যে জয় হিন্দ মেট্রো স্টেশন রয়েছে, আমি সেই মেট্রো করে উঠে আমি আজকে যাব Howrah Metro Station. তো এর আগে কিন্তু আমি দুটো ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা হচ্ছে শিয়ালদা স্টেশন থেকে মেট্রোতে কি করে হাওড়া স্টেশন যাব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এবং টিকিটের মূল্য কত আর কখন কখন ছাড়ে সমস্ত কিছু কিন্তু আমি এর আগের ভিডিওতে তোমাদের আমি আপলোড করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর দ্বিতীয় ভিডিওটা দিয়েছিলাম আমি এই দমদম এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যে জয় হিন্দ মেট্রো স্টেশন নতুন উদ্বোধন করে দিয়ে গেছেন আমাদের মাননীয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 22শে আগস্ট 2025-এ উদ্বোধন করে দিয়ে গিয়েছেন, কিন্তু জনসাধারণের জন্য খুলে দিয়েছিলেন 25শে আগস্ট। তো তখন কিন্তু আমি এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেছিলাম যে জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে কি করে আমরা নোয়াপাড়া যাব এবং কত টিকিট ভাড়া আর কটায় ট্রেন ছাড়ে, সমস্ত কিছু তোমাদের আমি শেয়ার করেছিলাম। কিন্তু আজকের আমি ভিডিওটা শেয়ার করছি দমদম এয়ারপোর্ট বিমানবন্দর থেকে আমাদের ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখান থেকে কিন্তু জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে আমরা যাব হাওড়ায়। হাওড়া স্টেশনে কত সময় লাগছে এবং কটায় ট্রেন ছাড়ছে এবং টিকিটের মূল্য কত এবং কিভাবে আমরা যাব একদম জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে হাওড়ায় পৌঁছবো, সেটা তোমাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে দমদম এয়ারপোর্ট, ঠিক উল্টো দিকেই কিন্তু জয় হিন্দ মেট্রো স্টেশন। যারা এক্সেলেটারে করে যাবে তারা কিন্তু 1 নম্বর গেটে ডান দিক দিয়ে ঢুকবে, আর যারা লিফটে যাবে বয়স্ক মানুষরা তারা কিন্তু বাম দিক দিয়ে ঢুকবে। যেহেতু আমি আজ আমার মাকে নিয়ে এসেছি, যার জন্য আমি আজ লিফটে করে যাব, তাই বাম দিকে রাস্তাটা ধরবো।
হ্যাঁ, ওটা দেখায় বন্ধুরা, ওই যে এয়ারপোর্ট, ঠিক আছে, এয়ারপোর্ট থেকে এসে কিন্তু ওদিকে কিন্তু 1 নম্বর গেট, এটা 1 নম্বর গেটই, কিন্তু ওখান দিয়ে এক্সেলেটার সিঁড়ি আছে যেটা দিয়ে আমরা কিন্তু নেমে যেতে পারি। কিন্তু সেদিন আমি তোমাদের এক্সেলেটার সিঁড়িটা দেখিয়েছিলাম, কিন্তু যারা হেঁটে যাবে, লিফটে যাবে, তারা কিভাবে যাবে? তারা কিন্তু এই রাস্তা দিয়ে হেঁটে আসবে, এই রাস্তা দিয়ে হেঁটে আসবে বয়স্কদের জন্য। আর এখান থেকে উঠে কিন্তু এই হচ্ছে দুটো লিফট রয়েছে, যে লিফটে কিন্তু আমরা উঠবো, আমরা মানে যারা বয়স্ক তারা উঠবে। এই যে এটা হচ্ছে তোমার এয়ারপোর্ট বাস স্ট্যান্ড, হ্যাঁ, এখান থেকে কিন্তু বাস পেয়ে যাবে, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু তোমার ট্যাক্সি পিক আপ করে, এখানে কিন্তু এই ওলা উবের, এই এরোপ্লেনে করে যারা আসবে তাদের কিন্তু প্যাসেঞ্জারদের পিক আপ করে ওদিক দিয়ে বেরিয়ে যায়। আর এই হচ্ছে দুটো লিফট, দুটো লিফট রয়েছে দেখতে পাচ্ছ বয়স্কদের জন্য। এই যে ঘুরি ঘুরি ডবল ডোর লিফট, তো এদিক দিয়ে কিন্তু আমরা ঢুকলাম আর এদিক দিয়ে কিন্তু আমরা বেরোবো। এই হচ্ছে লিফটের ভেতরটা, এই এদিক দিয়ে কিন্তু আমরা বেরোবো।
এইবার তুমি যাও, আসো আসো।
এই এক্সেলেটার সিঁড়িটা হচ্ছে ওঠার, হ্যাঁ, যারা বেরোবে তারা এই এক্সেলেটার সিঁড়ি দিয়ে বেরোবে, আর এই এক্সেলেটার সিঁড়ি দিয়ে হচ্ছে নামবে। আর এই পাতার পাশেই কিন্তু দুটো লিফট। বন্ধুরা, এই যে আমরা জানি সবাই যে দুটো ট্রাভেলেটার রয়েছে। এটা কিন্তু যখন আমরা জয় হিন্দ মেট্রো স্টেশনে যাব, মানে তখন কিন্তু এই ট্রাভেলেটার করে যাব। আর এপাশে যে ট্রাভেলেটারটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে কিন্তু স্টেশন দিয়ে যারা নামবে, নেমে এয়ারপোর্টে আসবে বা বাইরে বেরোবে, তারা কিন্তু এই ট্রাভেলেটারটা ইউজ করবে। এখানে কিন্তু মালপত্র মানুষজন উঠবে, মানে হাঁটতে হবে না, এই সিঁড়ি আমাদের বয়ে নিয়ে চলে যাবে, এই ট্রাভেলেটার আমাদের বয়ে নিয়ে যাবে। ট্রাভেলেটার যাবে না, তারা কিন্তু এখান থেকে হেঁটে যাবে। তো যাই হোক, আর একটা ট্রাভেলেটার আছে, উঠে যাই। দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, পয় পরিষ্কার করা হচ্ছে, বা ভুল ত্রুটি সবসময় কিন্তু মিস্ত্রি লেগে আছে ঠিক করার জন্য।
যারা এবার গঙ্গা মেট্রোটা যাবে সেটা দেখা যাবে।
ওই দেখো উপরেও কাজ হচ্ছে।
জয় হিন্দ বিমানবন্দরের রুট মানচিত্র দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন কিন্তু আমরা এই জয় হিন্দ মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ভবিষ্যতে কিন্তু বারাসাত, তারপর হৃদয়পুর, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, মাইকেল নগর, বিরাটি, এগুলো কিন্তু পরে হবে। এই ইয়েলো লাইনে কিন্তু এই কাজগুলো হবে, 2-3 মাস হয়তো সময় লাগবে। আর এখন কিন্তু আমরা জয় হিন্দ মেট্রো স্টেশনে আছি। এই জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে কিন্তু আমরা প্রথমে যাব নোয়াপাড়া। এই নোয়াপাড়া থেকে ব্লু লাইন ধরে আমরা কিন্তু যাব এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে এসে আমরা কিন্তু আবার গ্রিন লাইনটা ধরবো। এই গ্রিন লাইন দিয়ে উঠবো আমরা একদম হাওড়া। হাওড়া ময়দানে যাব না, আমরা হাওড়াতে নামবো, হাওড়া স্টেশনে নামবো। আর মধ্যেখানে কিন্তু এই আমাদের নদী, এই নদী কিন্তু পেরোবো। ওদিকে কিন্তু একটা টিকিট কাউন্টার রয়েছে, আর এই যে পুরো মেট্রো স্টেশন এটা, আর এদিকে একটা টিকিট কাউন্টার রয়েছে। তো আমরা এখান থেকে কিন্তু টিকিট করে নেব। এখান দিয়ে আমরা টিকিট করব, ডাইরেক্ট কিন্তু আমরা হাওড়ায় চলে যাব, হাওড়ার টিকিট করে নেব।
হ্যাঁ তো ওখানে বোর্ড আছে, দেখে না, সব লেখা আছে ভাড়া কত কি।
আমরা কিন্তু 3টে টিকিট করে নিলাম। হাওড়া স্টেশন নামবো, জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে হাওড়া স্টেশন নামবো, 50 টাকা নিল। তো 3টে টিকিট কাটলাম 150 টাকা। তো আমরা চলো কীভাবে যাচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
জিনিস।
তো এটা দিয়ে কিন্তু আমরা ঢুকে 2 নম্বর প্ল্যাটফর্মে যাব। 2 নম্বর প্ল্যাটফর্মে গেলেই কিন্তু আমরা নোয়াপাড়ার মেট্রো পেয়ে যাব।
এখানে আমার কীরকম।
বন্ধুরা, এটা হচ্ছে অরেঞ্জ লাইন। এই অরেঞ্জ লাইনটা কিন্তু আমাদের বারাসাতের দিকে যাবে। তো এখনও কিন্তু কাজ হয়নি, তো অরেঞ্জ লাইন চালু হয়নি। চালু হলে কিন্তু বারাসাত, ব্যারাকপুর, মধ্যমগ্রামে যাবে এই অরেঞ্জ লাইনটা। এখনও চালু হয়নি, কাজ চলছে। তো চলো এখন আমরা ইয়েলো লাইন দিয়ে ধরে যাই নোয়াপাড়া। ট্রেন আসার অপেক্ষা থাকে। বন্ধুরা, এবার আসি আমি এই জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে হাওড়ার পর্যন্ত বা হাওড়া ময়দান পর্যন্ত যাওয়ার টিকিট মূল্য। তো যারা কিন্তু জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে যশোর রোডে নামবে তাদের কিন্তু 5 টাকা ভাড়া নেবে। আর যারা নোয়াপাড়া নামবে তাদের 20 টাকা নেবে মাথাপিছু। আর যারা হাওড়া ময়দান বা হাওড়া স্টেশনে যাবে তাদের কিন্তু 50 টাকা নেবে। মানে সর্বনিম্ন হচ্ছে 5 টাকা আর সর্বোচ্চ ভাড়া হচ্ছে 50 টাকা। আর এখানে কিন্তু প্রত্যেক দিন ট্রেন ছাড়ে তোমার সকাল 8টা থেকে ট্রেন মেট্রো চালু হয়ে যায়। এই জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে সকাল 8টা থেকে মেট্রো চালু হয়ে যায় আর চলে কিন্তু রাত 9টা পর্যন্ত। বন্ধুরা, এই যে ট্রেনটা এলো, এটা কিন্তু নোয়াপাড়াতে ট্রেনটা এলো। এই ট্রেনটাই কিন্তু ঘুরে আবার আমাদের জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে চলে যাবে আবার নোয়াপাড়া। তো ঘুরে আসুক, তারপর আমরা উঠবো, উঠে তোমাদের ভেতরটা দেখাবো।
বন্ধুরা, এই যে ট্রেনটি আসছে, এটা কিন্তু এই ট্রেনে করেই কিন্তু আমরা যাব নোয়াপাড়া। নোয়াপাড়া দিয়ে কিন্তু আবার ট্রেন চেঞ্জ করতে হবে, মেট্রো আর কি, মেট্রো চেঞ্জ করতে হবে। সেখান থেকে কিন্তু আমি আবার মেট্রো চেঞ্জ করে এসপ্ল্যানেড যাব। এসপ্ল্যানেড থেকে আবার কিন্তু মেট্রো চেঞ্জ করে আমরা যাব হাওড়াতে। তো এখন চলো নোয়াপাড়ায় যাই, নোয়াপাড়ায় নেমে তোমাদের সঙ্গে কথা বলবো। যাক, ট্রেনটি নতুন নতুন ট্রেনটি দেখো। এর আগের ট্রেনটা দেখলাম যে পুরাতন, এই ট্রেনটা কিন্তু নতুন, বেশ ঝকঝক করছে, বেগুনি কালারের। তো উঠি, তারপর কথা বলবো। তো দরজাটি খুলবে, মেট্রোর দরজাটা খুলেই কিন্তু আমরা ঢুকে পড়বো। বন্ধুরা, আমরা কিন্তু এখন জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে পড়েছি। এবার কিন্তু আমরা পরপর চারটে স্টেশন পর, মানে জয় হিন্দ মেট্রো স্টেশনের পর আসবে যশোর রোড মেট্রো স্টেশন, তারপরে আসবে দমদম ক্যান্টনমেন্ট, তারপরে কিন্তু আসবে নোয়াপাড়া। তো নোয়াপাড়া নেমে কিন্তু আমরা আবার চেঞ্জ করব। তো নোয়াপাড়ায় চলো, হ্যাঁ, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে। বন্ধুরা দেখো, এই মেট্রোটায় পুরো ফাঁকা, দেখো কেউ নেই। ওইদিকে কোথায় একজন বসে আছে। নতুন মেট্রো, অদ্ভুত সুন্দর, দেখো কেউ। বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি যশোর রোড মেট্রো স্টেশনে। দরজা খুলে গেল। এই হলো যশোর রোড মেট্রো স্টেশন, বাইরেটা দেখালাম। এক্ষুনি কিন্তু গেটটা বন্ধ হয়ে যাবে, তো গেট বন্ধ হয়ে গেল। বন্ধুরা, এখন কিন্তু দমদম ক্যান্টনমেন্ট স্টেশনটা আসছে।
স্টেশন আছে, এরপর রেলওয়ে স্টেশন এটা।
ওপারে কিন্তু রেলওয়ে স্টেশন, আর এপারে কিন্তু আমাদের মেট্রো স্টেশন। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু রেলওয়ে স্টেশন, আর এটা কিন্তু মেট্রো স্টেশন। দরজাটা খুলে যাবে। এই হলো বাইরেটা, দমদম ক্যান্টনমেন্ট। এইটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট মেট্রো স্টেশন থেকে কিন্তু আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এবার কিন্তু আসছে নোয়াপাড়া। নোয়াপাড়া পর্যন্তই কিন্তু লাস্ট। আর নোয়াপাড়া কিন্তু আমরা নেমে চেঞ্জ করব, এসপ্ল্যানেড মেট্রো ধরবো। এখন তো মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে। তো বাইরেটা দেখাচ্ছি, দেখো বেশ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার কমছে, আবার হচ্ছে।
বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই মেট্রোটা ঢুকছে নোয়াপাড়ায়। তো নোয়াপাড়ায় স্টেশনে কিন্তু আমরা নামবো, নেমে চেঞ্জ করব মেট্রোটা, কারণ যেহেতু আমরা হাওড়ায় যাচ্ছি। তো হাওড়ায় যেতে গেলে কিন্তু অলরেডি তিনটে ট্রেন, তিনটে মেট্রো আমাদের লাগছে। একটা হচ্ছে তোমার ইয়েলো লাইনে নোয়াপাড়া পর্যন্ত, জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে Howrah Metro Station পৌঁছতে আমাদের কিন্তু মোট তিনটে মেট্রো লাগছে। একটা হচ্ছে ইয়েলো লাইন ধরে আসছি জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে নোয়াপাড়া, তারপরে কিন্তু ব্লু লাইন ধরে আবার চলে যাব নোয়াপাড়া টু এসপ্ল্যানেড, তারপরে কিন্তু আবার গ্রিন লাইন ধরে চলে যাব একদম হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান। দেখা যাচ্ছে না। তো আমরা কিন্তু চলে এসেছি নোয়াপাড়া মেট্রো স্টেশন। এবার আমরা নেমে পড়বো, নেমে পড়লাম। পরে কিন্তু আমরা চলে এলাম ও সেই বিপদ বন্ধুরা, এই নতুন মেট্রোটা করে চলে এলাম আমরা নোয়াপাড়া।
আরে মাইকটা কোথায় তোমার হাতে?
তো এখান থেকে কিন্তু আমরা এই নোয়াপাড়া থেকে আবার ট্রেন ধরবো, এরপরে যাব কিন্তু আমরা এসপ্ল্যানেড। তো এটা কিন্তু আমরা ইয়েলো লাইন ধরে এলাম, এবার কিন্তু আমরা যাব ব্লু লাইনে। এখন কিন্তু আমরা নোয়াপাড়া বন্ধুরা, আমরা কিন্তু এখন এপারে নেমেছি, ওপারে কিন্তু গিয়ে আমরা ওই ব্লু লাইনের মেট্রো ধরবো, যেটা কিন্তু চলে যাচ্ছে। এই মেট্রো ধরে কিন্তু আমরা এসপ্ল্যানেড নামবো। তো ওপারে যাই। বন্ধুরা, আমরা কিন্তু জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্মে নেমেছি, নেমে কিন্তু আমরা এখন যাব 2 নম্বর প্ল্যাটফর্মে ব্লু লাইনে যাব। এসেছি আমরা ফার্স্ট ফ্লোর 2 নম্বর প্ল্যাটফর্ম। তো এবার কিন্তু আমরা নেমে যাচ্ছি প্ল্যাটফর্ম, আর এটা কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্ম।
এটা কিন্তু 3 নম্বর।
2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এই ব্লু লাইনের, এটা কিন্তু ব্লু লাইন মেট্রো। তো এই মেট্রো করে উঠে আমরা কিন্তু যাব এসপ্ল্যানেড। তো উঠে পড়েছি আমরা কিন্তু, আসো এসপ্ল্যানেড যাওয়ার মেট্রোতে। ওটা 4 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা কিন্তু আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে ব্লু লাইনে উঠেছি। এবার যাচ্ছি এসপ্ল্যানেড। তো বন্ধুরা, এটা কিন্তু ব্লু লাইনের আমরা মেট্রোতে উঠে পড়েছি। তো নোয়াপাড়া দিয়ে এবার কিন্তু আমরা যাচ্ছি এসপ্ল্যানেড। তো মেট্রো আমাদের ছেড়ে দিয়েছে, এবার কিন্তু আমরা এসপ্ল্যানেডে যাচ্ছি।
বন্ধুরা, এখন কিন্তু আমরা সামনেই আমাদের আসছে এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। এসপ্ল্যানেডে কিন্তু আমরা নেমে পড়বো, নেমে কিন্তু আবার আমরা গ্রিন লাইনের মেট্রো ধরবো, যেটা ধরে কিন্তু আমরা পৌঁছাবো হাওড়া। হ্যাঁ, নোয়াপাড়া থেকে ব্লু লাইনের ট্রেন ধরে আমরা চলে এলাম এসপ্ল্যানেড। দেখতে পাচ্ছ আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমরা উঠবো গ্রিন লাইনে হাওড়া যাওয়ার মেট্রোতে। বন্ধুরা, এখন কিন্তু আমরা এক্সেলেটার করে উঠবো উপরে, উঠে কিন্তু আমরা গ্রিন লাইনের মেট্রো ধরবো। ওদিকে কিন্তু তোমার ব্লু লাইনের মেট্রো যারা ধরবে তারা ওদিকে যাবে। আমরা যেহেতু হাওড়া হাওড়া ময়দান যাবো, গ্রিন লাইনের মেট্রো আমাদের ধরতে হবে, তো এই পথে কিন্তু আমাদের আসতে হবে। দেখতে পাচ্ছ এই যে পায়ের ছাপগুলো দেখো সবুজ, এই দেখতে পাচ্ছ লেখা রয়েছে হাওড়া হাওড়া ময়দান যাওয়ার পথ, ওয়ে টু হাওড়া হাওড়া ময়দান। হাওড়া স্টেশনে উঠবো, এই দিক দিয়ে যে ট্রেনটা আসবে ওটায় উঠে কিন্তু আমরা হাওড়া স্টেশন নামবো। আর এটা কিন্তু যাচ্ছে সেক্টর 5-এ। না বন্ধুরা, আমরা কিন্তু এসপ্ল্যানেড থেকে গ্রিন লাইন ধরে আমরা হাওড়ার মেট্রোতে উঠে পড়েছি। তো আমরা কিন্তু নামবো হাওড়া মেট্রো স্টেশনে। তো গঙ্গার তলা দিয়ে কিন্তু যাবে আমাদের এই মেট্রোটা। বন্ধুরা, এরপরে কিন্তু এসপ্ল্যানেডের পর আসছে Mahakaran metro station.
Next station is Mahakaran.
এখানে দেখো লেখা রয়েছে লাইনটা তোমার কোন কোন স্টেশন আমরা পেরিয়ে আমরা হাওড়া স্টেশন বা হাওড়া ময়দানে নামবো। কিন্তু আমরা চলে এসেছি মহাকরণ মেট্রো স্টেশনে। বন্ধুরা, আমাদের কিন্তু মহাকরণ স্টেশন থেকে কিন্তু আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমরা যাচ্ছি হাওড়া স্টেশন। তো এখন কিন্তু আমরা পুরোপুরি গঙ্গার তলা দিয়ে যাব। এখন কিন্তু আমাদের মেট্রো যাচ্ছে গঙ্গা নদীর নিচ থেকে। দেখতে পাচ্ছ এই ব্লু লাইনটা মানেই হচ্ছে ব্লু কালার দেখতে পাচ্ছ বাইরে, তার মানে আমরা এখন কিন্তু নদীর তলা দিয়ে যাচ্ছি, মা গঙ্গার নিচ থেকে যাচ্ছি। আমাদের ট্রেনটা যাচ্ছে, মেট্রো যাচ্ছে। এরপরেই কিন্তু হাওড়া স্টেশন। বন্ধুরা, এখন কিন্তু আমাদের ট্রেন চলে এসেছে হাওড়া স্টেশন। তো এখন বন্ধুরা, এই মেট্রো দিয়ে আমরা কিন্তু চলে এলাম হাওড়া স্টেশন। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন দমদম এয়ারপোর্ট থেকে জয় হিন্দ মেট্রো স্টেশনে থেকে কিন্তু চলে এলাম হাওড়া স্টেশন, যেটা আমাদের কিন্তু হাওড়া স্টেশন কিন্তু এশিয়ার সবচেয়ে বড় স্টেশন হচ্ছে হাওড়া স্টেশন আমাদের। আর দমদম এয়ারপোর্ট হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট। সেখান থেকে কিন্তু আমি মেট্রো করে চলে এলাম, মাত্র 50 টাকার বিনিময়ে চলে এলাম হাওড়া স্টেশন। না জ্যাম, না যানজট, না কোনো অসুবিধে, আরামদায়কভাবে। তবে তিনটে আমাকে কিন্তু মেট্রো চেঞ্জ করতে হয়েছে। তোমার প্রথমে যখন আমি দমদম এয়ারপোর্ট থেকে মেট্রো ধরেছিলাম, জয়হিন্দ মেট্রো স্টেশন থেকে যখন আমরা মেট্রোতে উঠেছিলাম, তখন কিন্তু সেটা ছিল ইয়েলো লাইন। ইয়েলো লাইন থেকে কিন্তু আমি মেট্রো ধরলাম, 4টে স্টেশন পরে নোয়াপাড়া নামলাম। নোয়াপাড়া থেকে আমরা কিন্তু আবার 4 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। তারপরে কিন্তু আমরা লিফটে করে, যারা লিফটে উঠবে, যারা এক্সেলেটারে যাবে, তো আমি মাকে নিয়ে এসেছি বলে আমার লিফটে করে নামতে হলো। লিফটে করে নেমে কিন্তু আমার 2 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে ব্লু লাইনের মেট্রো ধরতে হলো এসপ্ল্যানেডে। তো নোয়াপাড়া থেকে আমরা এসপ্ল্যানেড চলে এলাম, 10টা স্টেশন পেরিয়ে কিন্তু চলে এলাম আমরা এসপ্ল্যানেড। সেখান থেকে কিন্তু আমরা আবার 2B platform থেকে কিন্তু আমরা এসপ্ল্যানেড দিয়ে হাওড়ার মেট্রো ধরলাম। মাত্র কিন্তু দুটো স্টপেজ, মানে এসপ্ল্যানেডের পরে কিন্তু মহাকরণ, মহাকরণের পর নদীর তলা দিয়ে চলে এলো আমাদের এই মেট্রো হাওড়া মেট্রো স্টেশনে। তো আমার দ্বারা যতটা সম্ভব আমি তোমাদের বোঝালাম যে আমরা কি করে আমাদের Dumdum airport, international airport, Jai Hind metro station থেকে অতি সহজে মাত্র 50 টাকার বিনিময়ে কয়েক মিনিটের মধ্যে পৌঁছে গেলাম কিভাবে আমরা হাওড়া স্টেশন। তো এখন আমি উপরে উঠে তোমাদের দেখাবো হাওড়া স্টেশন। এই এক্সেলেটার করে এই মেট্রো দিয়ে নামলাম, এবার এই এক্সেলেটার করে কিন্তু আমরা এখন হাওড়া মেট্রো স্টেশনে পৌঁছে যাব। বন্ধুরা, এই যে হাওড়া মেট্রো স্টেশন, ওদিক দিয়ে কিন্তু আমরা বেরোলাম। আর এটা দিয়েও কিন্তু হাওড়া মেট্রো স্টেশনে থেকে বাইরে বেরোনো যায়। আর এটা কিন্তু আমাদের হাওড়া রেলওয়ে স্টেশন, দেখতে পাচ্ছ ট্রেন দাঁড়িয়ে আছে। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বেল আইকনটা অন করতে ভুলো না। যা যা ব্লগ করবো সরাসরি আগে তোমাদের কাছে তা নোটিফিকেশানটা পৌঁছবে। তো অনেক কষ্ট করে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও শেয়ার করছি, তো প্লিজ কমেন্ট করো, শেয়ার করো। আজকে আমি বিদায় নিচ্ছি, অন্যদিন আসবো অন্য কোনো ব্লগের সাথে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, অন্ধকারটা।
বন্ধুরা, এই হলো আমাদের হাওড়া রেলওয়ে।